ॐ পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম। আজকে আমরা পাঠ করব উদ্বোধন পত্রিকার নির্বাচিত একটি অংশ, পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের মহাসমাধি। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষোড়শ অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজ গত ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা চোদ্দ মিনিটে কলকাতার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে মহাসমাধিতে লীন হয়েছেন। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। গত কয়েক বছর যাবৎ তিনি বার্ধক্যজনিত নানা উপসর্গে ভুগছিলেন। সাতাশে সেপ্টেম্বর দু হাজার তেইশ বুকে সংক্রমণ ধরা পড়ায় তাকে কলকাতা পিয়ারলেস হাসপাতালে ভর্তি করা হয়। সুস্থ হওয়ার পর তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে অবস্থান করেছিলেন। আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পুনরায় তিনি অসুস্থ হয়ে পড়লে পিয়ারলেস হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে নিয়ে আসা হয়। এক মাস পর তার সেপ্টিসিমিয়া ধরা পড়ায় তাকে ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়। এই সময় ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পূজনীয় মহারাজ দর্শন করে আসেন। তেরোই মার্চ ট্র্যাকিওস্টমি করা হয়। অবশেষে ক্রমশ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তিনি মহাসমাধি লাভ করেন। তার পবিত্র মরদেহ সর্বসাধারণের দর্শন ও শ্রদ্ধা নিবেদনের জন্য ছাব্বিশে মার্চ রাত্রেই বেলুড় মঠে আনয়ন করা হয়। সাতাশে মার্চ রাত্রে অল্প বর্ষণসিক্ত আবহাওয়ায় বহু ভক্ত, নরনারী, সন্ন্যাসী ও ব্রহ্মচারীর উপস্থিতিতে মঠের সমাধিভূমিতে তার দেহ চিতাগ্নিতে উৎসর্গ করা হয়। পূজ্যপাদ স্বামী স্মরণানন্দজী মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল ভি জয়রমন। রামকৃষ্ণ সংঘে এই জন্য তিনি জয়রাম মহারাজ নামে পরিচিত ছিলেন। উনিশশো উনতিরিশ সালের পঁচিশে ডিসেম্বর তিনি মাদ্রাজ রাজ্যের বর্তমানে তামিলনাড়ু তাঞ্জো বর্তমানে তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রামে মাতামহের ঘরে জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সালে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের মুম্বাই কেন্দ্রে যোগ দিয়ে রামকৃষ্ণ সংঘের সপ্তম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে মন্ত্রদীক্ষা এবং উনিশশো ছাপ্পান্ন সালে ব্রহ্মচর্য দীক্ষা লাভ করেন। উনিশশো ষাট সালে নিজ গুরুর কাছ থেকে সন্ন্যাস লাভ করার পর তার নতুন নাম হয় স্বামী স্মরণানন্দ। মুম্বাই আশ্রমে তিনি বিভিন্ন দায়িত্বে বৃত ছিলেন। উনিশশো আটান্ন সালে তাকে কলকাতার অদ্বৈত আশ্রমে পাঠানো হয়। আঠেরো বছর তিনি ওই আশ্রমে মায়াবতী ও কলকাতা কেন্দ্রে নিষ্ঠার সঙ্গে কাজ করেন। এই সময় কয়েক বছর তিনি রামকৃষ্ণ মিশনের
ইংরেজি মুখপত্র
প্রবুদ্ধ ভারতের সহ সম্পাদকের দায়িত্বও পালন করেছিলেন।
উনিশশো ছিয়াত্তর সালে মহারাজ বেলুড়ে রামকৃষ্ণ মিশন সারদাপীঠের সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করেন। পনেরো বছর তিনি ওই পদে আসীন ছিলেন। উনিশশো আটাত্তর সালে রাজ্যের ভয়াবহ বন্যায় তিনি সাধু ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবকদের নিয়ে ত্রাণ কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তার উৎসাহ ও অনুপ্রেরণায় দুটি অসামান্য প্রতিষ্ঠান অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল ও বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ প্রতিষ্ঠিত হয় এবং সারদাপীঠ কেন্দ্র থেকে সন্ধ্যারাত্রি ভজন, কালীকীর্তন, কথামৃতের গান প্রভৃতি ক্যাসেট প্রকাশিত হয়। উনিশশো তিরাশি সালে তিনি রামকৃষ্ণ মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালের ডিসেম্বরে মহারাজ চেন্নাই মঠের দায়িত্ব গ্রহণ করেন। সেই সময় ওইখানে শ্রী রামকৃষ্ণ দেবের মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। উনিশশো পঁচানব্বইয়ের এপ্রিল মাসে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সহ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করে তিনি বেলুড় মঠে প্রধান কার্যালয়ে আসেন। উনিশশো সাতানব্বই সাল থেকে দশ বছর তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের পর দু হাজার সাত সালের মে মাসে রামকৃষ্ণ সংঘের উপাধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন এবং দু হাজার সতেরো সালের জুলাই মাসে অধ্যক্ষের পদে আসীন হন। বিভিন্ন সময়ে পূজ্যপাদ মহারাজ দেশে বিদেশে রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা কেন্দ্র এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অন্তর্গত আশ্রমগুলি পরিদর্শন করে ঠাকুর, মা, স্বামীজি ও বেদান্তের বাণী প্রচার করেন। বহু অধ্যাত্ম পিপাসুকে মন্ত্রদীক্ষা প্রদান করে তিনি তাদের অধ্যাত্ম পথে পরিচালিত করেছেন। পূজ্যপাদ মহারাজজি ছিলেন অধ্যয়ন পরায়ণ ও গভীর মননশীল স্বভাবের। তার লেখা প্রবন্ধ ও বক্তৃতা সংকলিত করে প্রকাশিত হয় স্মৃতি স্মরণ অনুধ্যান ও চিন্তন মনন অনুশীলন এবং মিউজিংস অফ এ মঙ্ক গ্রন্থ। আধ্যাত্মিক প্রজ্ঞা, সরলতা, নিরভিমানতা প্রভৃতি গুণের জন্য তিনি সকলের শ্রদ্ধা অর্জন করেন। তার মহাপ্রয়াণে রামকৃষ্ণ সংঘের এক অপূরণীয় ক্ষতি হল।